ভারতের বেশিরভাগ পুরুষের জেনেটিক্স একদম বাজে, কারণ তোমরাও জানো আজ থেকে কিছু জেনারেশন আগে আমরা ইংরেজদের গোলাম ছিলাম। তার বদলে ইংরেজরা আমাদের খুব অত্যাচার করেছে এবং আমাদের খাওয়া দাওয়ার খুব ঘাটতি দেখা গিয়েছিল কয়েক জেনারেশন আগে, এবং কয়েকটা জেনারেশন খুব অকাল মৃত্যু ঘটেছে এবং তাদের তাদের জিন্স একদম ডিস্ট্রয় হয়ে গেছে, মানে একদম লো কোয়ালিটির জিন্স হয়ে গেছে। তাই ফলে আমাদের এই জেনারেশনে কিছু কিছু লোকের হাইট একদম বেশি হয়, আবার কিছু কিছু লোকের হাইট একদম কম হয়। কিছু লোকের ফেসিয়াল স্ট্রাকচার খুব ভালো হয় এবং কিছু লোকের ফেসিয়াল স্ট্রাকচার একদম খারাপ হয়। কিছু লোকের হেয়ার মানে চুল একদম ভালো হয়, আবার কিছু লোকের চুল একদম খুব তাড়াতাড়ি চলে এবং চুলের কোয়ালিটি খুব খারাপ থাকে, কারণ তাদের জেনেটিক্স খারাপ। কিন্তু আমরা তো এই জেনেটিক্সের উপর ব্লেম করতে পারি না, কারণ আমাদের এটা কর্তব্য যে আমাদের জেনেটিক্সকে আরও আগে বাড়ানো, এটা আমাদের ব্লাড লাইনের কর্তব্য। কিন্তু এই জেনেটিক্সটা খারাপ হয়েছিল কয়েকটা জেনারেশনের কারণে। ঠিক তেমনই আমরা যদি কয়েকটা জেনারেশন একটু ভালো মতো প্রোটিন ইনটেক পূরণ করি, ভালো ক্যালোরি আর্ন করি এবং এক্সারসাইজ করি, ফেসিয়াল স্ট্রাকচারকে উন্নত করি, হাইটটাকে ম্যাক্সিমাইজ করার চেষ্টা করি, তাহলে আমাদের most of the Indian people, ভারতীয় পুরুষদের জীবন আরও উন্নত হবে। কিন্তু ভারতীয় বেশিরভাগ পুরুষই এটা করতে চায় না, কারণ তারা কোপার, তারা কোপ করে যে তাদের জেনেটিক্স খারাপ। তারা এটা দেখে না যে তোদের তাদের হাতে কী আছে, তারা কি করতে পারে, তাদের জেনেটিক্সকে, তাদের ব্লাড লাইনকে কতটা বাড়াতে পারে, তাদের ছেলে মেয়েদের জীবন কতটা পরিবর্তন করতে পারে তাদের একটু পরিবর্তনের জন্য। তারা যদি রোজ একটু করে ওয়ার্কআউট করে, একটু করে মুখের ফেসিয়াল এক্সারসাইজ করে, মিমিং করতে থাকে, একটা ভালো পোস্টার রাখে মুখের, আর নিজের প্রোটিন ইনটেক ষাট গ্রামের বেশি রাখে এবং তার মেনটেন্স ক্যালোরির মতো একটু ক্যালোরি খায়, টিনেজার হলে বেশি খাবে, তাহলে মোস্ট অফ the Indian ম্যানের জীবন পরিবর্তন হবে। ঠিক তেমনই হয়েছে আমাদের সেলিব্রিটিদের, যারা বলিউড, হলিউড, টলিউড যত ফিল্ম স্টার আছে তাদের এইটা দেখা যায়, কারণ তাদের আগেকার জেনারেশনের ফেসিয়াল স্ট্রাকচার তাদের ম্যাক্সিমাইজ হয়েছে, তাদের কিছু জেনেটিক্স ভালো ছিল, তাদের ক্ষেত্রে তারা প্রযোজ্য হয়েছে। কিন্তু তারা যখন সাকসেসফুল হয়েছে, তাদের পয়সা আর্ন করেছে এবং তাদের ছেলেমেয়েদের ভালো নিউট্রিশন, প্রোটিন ইনটেক, এক্সারসাইজ, ভালো লাইফস্টাইলের মধ্যে রেখেছে, তাদের ছেলেমেয়েদের হাইট বৃদ্ধি পেয়েছে এবং তাদের ফেসিয়াল স্ট্রাকচার আরও উন্নত হয়েছে। তার একটা গুড এক্সাম্পল হচ্ছে শাহরুখ খান, কারণ তার থেকে তার ছেলের হাইট অনেকটাই বেশি।
এরকম অনেক ক্ষেত্রে অনেক ফিল্ম স্টারে দেখা যায় তার বাবার হাইটের থেকে তার ছেলের হাইট বেশি হয়, এবং আমাদের নর্মাল জীবনযাপনের অনেক ক্ষেত্রে দেখা যায় তার বাবার হাইটের থেকে তাদের ছেলের হাইট বেশি হয়, কারণ তারা তাদের ছেলেদের ভালো নিউট্রিশন দিচ্ছে এখনকার জেনারেশন। ঠিক তেমনই আমরা যদি একটা ভালো পদক্ষেপ নিই, কিন্তু এই জেনারেশনে তারা প্রোটিনকে গুরুত্ব দেয় না, তাদের লুকস ম্যাক্সকে গুরুত্ব দেয় না, তারা ফিজিক্যাল অ্যাক্টিভিটি ব্যায়ামকে গুরুত্ব দেয় না। আমরা যদি এটা করে থাকি তাহলে আমাদের জেনারেশন আরও, আমাদের ব্লাড লাইন আরও উন্নত হবে এবং শক্তিশালী হবে, একটা স্ট্রঙ্গের ম্যানের রূপ তৈরি হবো আমরা। এই কমিউনিটির লক্ষ্য এটাই যে আমাদের এই ভারতবর্ষে একটা স্ট্রঙ্গার ম্যানের ভূমিকা পালন করা। আর কারা কারা আমাদের এই কমিউনিটির যোগদান, তাদের জন্য একটা ডিসকর্ড সার্ভার তৈরি করা হবে। কিন্তু এই মুহূর্তে তাদেরকে একটাই কথা বলবো, তাদের looks, physical health, mental health সব কিছুকে ইমপ্রুভ করা, কারণ কোপ করে কিছু হবে না, তোমাদের জন্যই লড়তে হবে, কারণ নিজের জন্যই, কারণ নিজের ব্লাড লাইনের জন্যই। এবং ব্লাড লাইনকে উন্নত করার জন্য নিজেকে পরিবর্তন করলে নিজের ব্লাড লাইনকে উন্নত, কারণ তুমি যদি তোমার প্রোটিন হাই রাখো, তোমার এক্সারসাইজ করো, তোমার ফিজিক্যাল অ্যাক্টিভিটি হাই রাখো, তাহলে তোমার টেস্টোস্টেরন বৃদ্ধি পাবে এবং তোমার একটা এবিলিটি তৈরি হবে, একটা গুড এবিলিটি, সেটা তোমার ফিউচার সেলফে তোমার ছেলেদের সঙ্গেই বৃদ্ধি পাবে। সেটা হয়েছে এই জেনারেশন কিছু ছেলেদের দেখা যায় তাদের একদম চ্যাড বয় হয়, চ্যাড, স্কুলের চ্যাড, আবার কিছু একদম লুজার বয় হয়, কারণ তাদের জেনেটিক্সের কারণে হয়। আমরা যদি পদক্ষেপ নিই তাহলে, এবং আমরা যদি এটা স্টেপ নিই তাহলে তাদেরকে সমান ইকুয়াল করা সম্ভব এবং একটা ভালো পরিবেশ করা সম্ভব। এই ভিডিওটার লক্ষ্য এটাই যে পৃথিবীতে লক্ষ্য এটাই যে ভারতবর্ষে একটা স্ট্রং ম্যানের ভূমিকা পালন করা এবং এই কমিউনিটির লক্ষ্য এটা। এই ভিডিওটা এ পর্যন্তই। এই ভিডিওটা যদি তোমার ভালো লাগে ভিডিওটাকে লাইক করবে এবং আরও এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য ভিডিওটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হয় পরের ভিডিওতে। চাপতে।